মাহেরীন চৌধুরী মাইলস্টোন স্কুল এবং কলেজের মর্মান্তিক বিমান দুর্ঘটনার পরে আলোচনায় আসেন। তিনি এই নষ্ট সমাজে আমাদের নষ্ট রাজনীতি, নষ্ট সামাজিকতা, নষ্ট শিক্ষা ব্যবস্থা, নষ্ট নৈতিকতা এবং মূল্যবোধের মাঝে এক অনন্য উজ্জ্বলতায় দৃষ্টান্ত স্থাপন করে গেলেন। মাহেরীন চৌধুরী, আপনাকে আমার আত্মার অন্তঃস্থল থেকে অবনত চিত্তে গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আপনি দেখিয়ে গেলেন এ সমাজ এখনো ধ্বংস হয়নি, শিক্ষকরা এখনো ধ্বংস হয়নি, নারীরা এখনো মায়ের মমতা দিয়ে আগলে রাখার সেই ভালোবাসাকে এখনো বিসর্জন দেয়নি। নিজের জীবন উৎসর্গ করে পরের জন্য ত্যাগ স্বীকার করার বিরল দৃষ্টান্তের শুধু গল্পই নয়, বাস্তবতাও আছে। সে উদাহরণ আপনি সৃষ্টি করে গেলেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন, উত্তরায় মাইলস্টোন স্কুল এবং কলেজে একটি বিধ্বস্ত বিমান কি মর্মান্তিক পরিবেশ সৃষ্টি করেছিল। সেখানে একটি সেকশনের দায়িত্ব ছিলেন পরম শ্রদ্ধেয় মাহেরীন চৌধুরী। তিনি অনায়াসে নিজেকে রক্ষা করতে পারতেন। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি 20টি বাচ্চাকে ওই ভয়াবহ পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসেন। দ্বিতীয়বার আবার অন্য বাচ্চাদেরকে রক্ষা করার জন্য ভিতরে প্রবেশ করেন। আগুনের প্রচণ্ড প্রকোপ তাকে আঁকড়ে ধরে, ভয়ঙ্কর বিস্ফোরণ তাকে পুড়িয়ে ফেলে শতভাগ। তিনি আর কোনো বাচ্চাকে নিয়ে বের হতে পারেননি। ভয়ঙ্কর অবস্থায় তাকে শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়। মৃত্যুর পূর্বক্ষণে তিনি তার স্বামী মনসুর আলী হেলালকে তার হাতটা জোর করে ধরতে বলেন। মনসুর আলী হেলাল তার হাতটাকে শক্ত করে ধরতে পারেননি, কারণ পুড়ে গেছিল। তারপরেও বুকের উপর হাতটা নিয়ে তিনি বলছিলেন, তোমার সঙ্গে আর আমার দেখা হবে না।
স্বামী জিজ্ঞেস করেছিলেন, তোমার দুটি সন্তান আছে, তুমি তাদের কথা ভাবলে না? আমাদের এই সমাজে দৃষ্টান্ত স্থাপন করে যাওয়া আমাদের এই মহাবীর, আমাদের এই মা, আমাদের এই শিক্ষিকা মাহেরীন চৌধুরীর জবাব ছিল, ওই বাচ্চারাও তো আমার সন্তান, তাদের কিভাবে রেখে আমি বেরিয়ে আসি? মাহেরীন চৌধুরীর ঝুঁকিতে 20টি বাচ্চা বেঁচে গেলেও তিনি নিজে আরও কিছু বাচ্চাদের বের করে আনার জন্য যখন ঝুঁকি নিলেন, নিজেও আর জীবন থেকে বেরিয়ে এলেন, ভয়াবহ অগ্নিতে দগ্ধ হয়ে গেলেন। এই 20টি বাচ্চাকে তিনি তার সন্তান ভেবে নিজের জীবন উৎসর্গ করলেন। সন্তান যে শুধু গর্ভে ধারণ করলেই হয় না, মাহেরীন চৌধুরী আপনি তা দেখিয়ে গেলেন। একজন শিক্ষিকা, তিনি শুধু শিক্ষিকা নয়, তিনি যে মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়ে তার হেফাজতে থাকা কোমলমতি নিষ্পাপ বাচ্চাদের জীবন রক্ষার্থে নিজের জীবন উৎসর্গ করতে পারেন, এই দৃষ্টান্ত অনেক জায়গায় গল্পে থাকলেও আপনি স্থাপন করে গেলেন। মাহেরীন চৌধুরী নীলফামারীর জলঢাকার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের অধিবাসী, সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। তার শেষ আশ্রয় হয়েছে তার বাবা মা, দাদা দাদির কবরস্থানের পাশে। স্থানীয় মানুষরা বলছেন তিনি অনেক ভালো মানুষ ছিলেন, দরিদ্রদের সাহায্য করতেন। তার সন্তানরা এই অপ্রাপ্ত বয়সে মাকে হারিয়ে আফসোস না করে বলছেন, মায়ের জন্য আমরা গর্ববোধ করি। উপযুক্ত মায়ের উপযুক্ত সন্তান। মাহেরীন চৌধুরী, আপনার স্বামী সন্তানরা যেমন গৌরব বোধ করে, ওপারে থাকা আপনার বাবা মা, আপনার দাদা দাদি, আপনার আত্মীয় স্বজনরাও গর্ববোধ করে। বর্তমান সমাজ ব্যবস্থায় ভয়াবহ নৈতিকতার অবক্ষয় ঘটেছে। শিক্ষকতার সেই মর্যাদার জায়গা যেমন নাই, অনেক শিক্ষকই শিক্ষকতাকে চাকরি হিসাবে নিয়েছেন, এই মহান পেশা হিসেবে নেননি। আমরা শিক্ষা ব্যবস্থাকেও নষ্ট করে ফেলেছি, সমাজ নষ্ট হয়ে গেছে।
রাজনীতি দূষিত হয়ে পড়েছে, স্বার্থের সংঘাতে মানবিকতা হারিয়ে গেছে, নৈতিকতা মূল্যবোধ ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা অনেকেই হতাশ হয়ে যাই, কারণ দায় আমি অস্বীকার করতে পারি না, এই সমাজে কেউই এই দায় অস্বীকার করতে পারবে না। কিন্তু মাহেরীন চৌধুরী, আপনি মৃত্যুবরণ করেননি, আপনি এই সমাজকে প্রচণ্ডভাবে একটা নাড়া দিয়ে গেছেন। আপনি শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষাকে, রাজনীতিকে, পলিউটেড সমস্ত ব্যবস্থাকে এমন ঝাঁকুনি দিয়ে গেলেন, আপনি হতে পারেন দৃষ্টান্ত, আপনি হতে পারেন অনুপ্রেরণা। আপনার এই মহান ত্যাগ হতে পারে আমাদের ঘুরে দাঁড়াবার, চলার পথের পাথেয় অনুপ্রেরণা। মাহেরীন চৌধুরী, আপনাকে দেখে শিক্ষকতার পেশায় যারা আছেন তারা শিক্ষা নেবেন, সন্তানের বাবারা শিক্ষা নেবেন, যে সন্তানরা আপনার জন্য আজ বেঁচে গেল তারা শিক্ষা নেবে যে আমাদের শিক্ষয়িত্রী তিনি কিভাবে নিজের জীবন উৎসর্গ করে আমাদের বাঁচালেন। অনুরূপভাবে সমাজের আনাচে কানাচে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বড় উঁচু, ধনী দরিদ্র সবার জন্য আপনি যে শিক্ষা দিয়ে গেলেন, এই শিক্ষা হাজার বছরে কোনো বিদ্যায়তনে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস নিয়ে এই শিক্ষা দেওয়া সম্ভব হতো না। আমরা কি আপনার থেকে শিক্ষা নেব? আমার বিশ্বাস, আপনাকে চেনে না, আপনাকে জানে না এমন অসংখ্য মানুষ আছে যারা এই ঘটনা জানার পরে অশ্রু সংবরণ করতে পারেনি। তারা এই ঘটনা জানার পরে তাদের বিবেক থেকে ক্লেদ, কর্দমাক্ত যদি কিছু থেকে থাকে তা তারা বিসর্জন দেবে। ভাববে মেহেরীন চৌধুরীরা শুধু টাকার জন্য শিক্ষকতা করে না, জাতির কারিগর তৈরির জন্য শুধু যে শিক্ষা তাই নয়, মানবিকতা, নৈতিকতা, মূল্যবোধ, মনুষ্যত্বের যে শিক্ষা দিতে হয় সে শিক্ষা প্র্যাকটিক্যালি মাহেরীন চৌধুরী দিয়ে গেলেন। তার সন্তানরা আহাজারি করে চিৎকার করে বলেনি, মা তুমি আমাদের রেখে কেন চলে গেলে? তারাও আপনার গর্ভজাত সন্তান হয়ে আপনার মতো স্পিরিট ধারণ করেছে যে আমরা গর্ববোধ করি আমার মাকে নিয়ে। আপনার স্বামীর শব্দ উচ্চারণে বুঝেছি তিনিও এভাবে সুযোগ করে না দিলে, পাশে না দাঁড়ালে আপনি নীলফামারীর জলঢাকায় দীর্ঘদিন শিক্ষকতার পরে ঢাকায় এসে মাইলস্টোনে এভাবে সবার মন জয় করতে পারতেন না।
আপনাকে জাতীয় বীরের খেতাব দিয়ে জাতীয় মর্যাদায় জানাজা এবং সমাহিত করা হয়নি। এটা খুবই দুঃখজনক, এটা খুব নিকৃষ্ট উদাহরণ হয়েছে। তবে আপনি কেন তার ভিতরে সীমাবদ্ধ থাকবেন? আপনি দেশ এবং বিদেশে সবার কাছেই জাতীয় বীর। একটি জানাজায় দাঁড়িয়ে পুলিশের গান স্যালুট, কবরস্থানে দাঁড়িয়ে প্রশাসন আপনাকে কিছু সম্মান দেওয়া, এর সীমাবদ্ধতার বাইরে সারা দেশের মানুষ, দেশের বাইরে প্রবাসে যারা আছে, সবাই তো আপনাকে স্যালুট জানাচ্ছে এবং সেই স্যালুট থাকবে জন্ম জন্মান্তরে, অনাদিকালের গোধূলি বেলায়ও শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হবে। ঘুণে ধরা সমাজ ব্যবস্থায় আমাদের একজন মাহেরীন চৌধুরী ছিল। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আপনি আমাদের ক্ষমা করুন।